কে তুমি? না তো, আমি তোমার মা না। কে তুমি?
আরে আরে মা, দাঁড়াও। মা, মা।
না।
আরে আরে
আরে জামাই বাবা, তুমি আমার মেয়ের গাত কেনে হাত উঠাইরায়?
দেখো না বাবা, সবসময় ওরকম মারে বাবা আমারে, সবসময় মারামারি করে।
আজকে 3টা বছর থেকে আমার দেখছো নি মীরার উপরে হাত উঠাইতে?
না।
আজকে জিগাইন আমি কেন উঠাইলাম।
আচ্ছা বাবা, ভিতরে আও, ভিতরে আও। ভিতরে মাতো, ভিতরে আও। বও তুমি।
আমি এখানে বলে গেছি না।
সবসময় ওরকম মারে বাবা আমারে।
মীরা, মা কই?
মা কই মানে কিতা? মা তো তীর্থ গেছইন, তোমারে কইছি না নি আমি?
আমি বালায় বালায় জিগাইরাম মা কই?
আরে কতবার কইতাম মা তীর্থত গেছইন।
ওই বাবা, তে তো আমারেও কইছে বেআইন তীর্থত গেছইন। আর তীর্থত যাওয়া তো খারাপ জিনিস নায়। এর লাগি তুমি আমার মেয়ের গাত কেনে হাত উঠাইরায়?
তীর্থত গেছইন নি? তো শুনোইন বাবা, মা তীর্থত গেছইন।
বাবা, চিপস লও না। বেশি না, 5 টাকা লইলাও না একটা।
না, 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 লাগে না।
লইলাও না বাবা।
লাগে না। লাগে না।
দাদা, চিপস লও।
না, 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 না।
লও না দাদা।
আরে না, লাগতো না।
দাদা, তুমি লও না। লও না।
ইয়ো, আমি ব্রিজো তো অ্যাড্রেস পাইলাম না তো খুঁজাইয়া। ব্রিজ থাকি নামে কই আইতাম? হ্যাঁ। আচ্ছা। ও, না, তে মনে হয় আমি 2 নম্বর ব্রিজো গেছিলাম গিয়া।
বাবা।
হ্যাঁ।
চিপস লও না বাবা।
না, মাসি লাগতো না।
বাবা।
ঠিক আছে, ব্রিজ থেকে, আরে মাসি লাগতো, লাগতো না।
লও না।
মা?
মা? কে তুমি? না তো, আমি তোমার মা না। কে তুমি?
আরে, আরে মা, দাঁড়াও। মা! মা!
না, আমি
আরে মা, দাঁড়াও। মা, দাঁড়াও, কিতা অইছে? কিতা অইছে? আমারে কও তো কিতা অইছে?
আমি তোমার মা।
কিতা মাতরায়?
আমি তোমার মা।
আমার ইখান দাঁড়াও মা, আমার কথা শুনো। তুমি চিপস ছাড়ো তা। তুমি তো কিতা কররায়? হ্যাঁ? তোমার এই অবস্থা?
তাই না হচ্ছে তুমি তীর্থত গেছো, তুমি এখানে এই অবস্থা চিপস লিয়ে কিতা করায়? আরে মা কো, আমার থেকে কিছু কিছু বলিয়া থাকে আমার কো।
না বাবা, তোমার থেকে কোনো ভুল হইছে না বাবা।
তে?
তুমি যেদিন গেছো এর পরের দিনেই বৌমাই আমার ঘর থেকে বাইর করে দিছে। আর আমারে কইছে কিতা, আমি যদি তোমারে সব কিছু কই তোমারে আর আমারে বলে জেলে দিব বাবা। এর ডরে আমি আর তোমারে কিচ্ছু কইতে পারছি না, আর আমি আর ঘরে ফিরিয়া গেছি না বাবা। এর লাগি আমি আমার পেট চালাইবার লাগি রাস্তায় রাস্তায় চিপস বিক্রি করলাম। আর বাবা, আমি তো তোমার মা নানি, আমি তো জেলে গেলেও আমার কোনো অসুবিধা নাই বাবা, কিন্তু আমি তোমারে কিরকম জেলে দিতে পারবো বাবা?
তুমি আমার একবার ফোন করে কইতে পারতাই।
কেমনে ফোন করতাম বাবা, তুমি তো জানো আমি ফোন চালাইতেও পারি না। কিচ্ছু না বাবা, বৌমার তুমি সুখে থাকো, শান্তিতে থাকো বাবা, আমার কিচ্ছু না। আমার তো আজকে আছি কালকে নাই, আমি কিচ্ছু না বাবা, যাই মুগে, তোমরা সুখে থাকো বাবা, আমারে যাইতে তো বাবা।
মামা ঘর চলো, ঘর চলো মা।
বাবা
মা তোমার বৌমারে আমি দেখলাম, তুমি আমার লগে ঘর চলো।
না না, বৌমা
তোমারে আমার কসম মা, তুমি আমার লগে ঘর চলো। এটা থাকুক, তুমি আমার লগে ঘর চলো, চিপস থাকুক, তুমি চলো ঘর চলো, ঘর চলো, ঘর চলো, ঘর চলো।
রাগ করবো।
তাই বাবা। আর আজকে 3 মাস আগে যখন আমি ট্রিপ থেকে তাইরে জিজ্ঞেসলাম যে মা কই, তাই কি হচ্ছে জানোই? মা,
আরে তুমি আই গেছো, কতদিন পরে আইছো তুমি?
মা কই, মা কই?
মা তো তীর্থত গেছো।
তীর্থ গেছো?
ওই
আমার না জানা গেলা গিয়া।
আর তোমার ফোন করছি তো তোমার ফোন খালি not reachable, কিতা করতাম কত।
ও
আর ওই যে আশ্রম যেন আছে, আমরা আশ্রম থেকে তিনজন যাইতা, তোমার তো জানো তুমি খুব ইচ্ছা তাই তীর্থ যাইতা, তো তার লোকে মারে পাঠাই দিছি। ওই মার 25,000 টাকা দিয়ে দিছি মারে।
হুম,
ওই 25,000 টাকা দিয়ে দিছি লগে করিয়া।
আচ্ছা ইয়ো কোনদিন আইবা?
আইবা তো কইছেন 6-7 মাস লাগি যাইব তান।
6-7 মাস।
ওই আর বুঝছো নি, যাওয়ার পর মায়ে ফোন করছেন, তারার ফোন দিয়া যে খুশি, পরে আমিও ফোন করছি, মা যে খুশি, আর কইরা যে মা গো তুমি আমার পাঠাইছো, আমি যে খুশি হইছি হইয়া, বুঝছো তো মার খুশি তো আমরা খুশি না নি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মার যখন তো ইচ্ছাই ঠাকুর এখানে দিতে, ঠিক আছে। ব্যাগটা রাখি তো একটু আমি ফ্রেশ হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, যাও ফ্রেশ হয়ে যাও।
তখন আপনি আমার কোন বাবা, কোন মানুষ আছে এই জিনিসগুলো সহ্য করব, আর আমি কেমনে তার উপরে হাত না উঠায় থাকতাম?
তে বাবা তুমি বেআইন কই রাখি আইছো?
মারে তারে মা, মা
আরে বেআইন, কি অবস্থা আপনার?
এই অবস্থা ততদিন আমার মা আসলা, বুঝছেন? আর কোন চাইন আপনার বৌমা যদি আপনার লোক এরকম করতো তখন আপনার কিরকম লাগলো না? যেরকম আপনার মেয়ে আমার মা লগে করছে।
বাবা একটু সরছে। ওটা শিখাইছেন তোরে আমি? হ্যাঁ, ও শিখাইছি তোরে আমি?
সরি।
আর আরেকটা কথা বাবা, তাই আমার মারে অপছন্দ করতো এটা তো আমি জানতাম, কিন্তু অতটুকু যে ঘৃণা করতো এটা আমি আজকে জানছি। আর মীরা, তোমার আর আমার ঘরে আইতে লাগতো না, তোমার আমি ডিভোর্স দিলাম।
না প্লিজ এটা করিও না,
ডিভোর্স পেপার আমি ফাটাই রাখবো, সাইন করে দিও। সরো আমার সামনে থেকে, সরো।
আর কোনোদিন এটা করতাম না। আমি হাত জোর করে মাপ চাই, আর আমি মার কাছে মাপ চাই, মা আর কোনোদিন এরকম করতাম না, প্লিজ।
আর লাগতো না, সরো মা, চলো, সরো আমার সামনে থেকে, সরো, চলো মা।
বাবা বাবা বুঝা।